নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি মাঠে চলে এসেছিলাম। তো মাঠে এসে দেখছি দু তিনটে বাচ্চা আম খাচ্ছে। তো আমি কাছে গিয়ে পাশেই বসলাম আর তাদের অলক্ষ্যে একটা ভিডিও বানালাম, মানে তাদেরকে জানাইনি। তো তারা কাঁচা আম খাচ্ছিল, আসলে কাঁচা না, কাঁচা মিঠে আম। তো তাদের কম্বিনেশনটা দেখে সত্যি মানে কি বলবো, অন্যরকম মনে হলো। তারা প্রথমে এর মধ্যে কাসুন্দি দিল, কিষান সস দিল এবং বিট নুন দিল। ভাবা যায়? ভাবুন আপনারাও, ওদের কম্বিনেশন সত্যি অবাক করার মতন। আমাদের জেনারেশন একরকম ছিল, এখনকার জেনারেশন একরকম। তো এদের এই আম খাওয়া সত্যি বিস্ময়কর। তো আপনাদের সামনে সেই বিস্ময়কর বিষয়টাই তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের এই মুহূর্তটা একটু শেয়ার করলাম, ভালো লাগবে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটা শেয়ার করে দেবেন সকলের মাঝে। ধন্যবাদ।